আচ্ছা, আজকের আলোচনার বিষয়বস্তুটা কিন্তু আমাদের অনেকেরই মনের কথা, সাফল্য আর আধ্যাত্মিকতা। এই দুটো কি একসাথে চলতে পারে, নাকি একটাকে পেতে গেলে আরেকটাকে ছাড় দিতেই হয়? আমরা প্রায়ই আমাদের ক্যারিয়ার, ব্যক্তিগত সিদ্ধান্ত আর বিশ্বাসের মধ্যে একটা টানাপোড়েন অনুভব করি, তাই না? এই নিয়েই আমাদের হাতে কিছু দারুণ আলোচনার অংশ এসেছে। যুক্তরাজ্য আর সুইডেনের কয়েকজন যুবকের সাথে হজরত খলিফাতুল মসীহ খামেস আইয়াদাহুল্লাহ তাআলা বিনাসিরিহিল আজিজ এর একটা আলাপচারিতা।
আর এই আলোচনাটা এত আকর্ষণীয় কারণ এটা কোনো শুকনো উপদেশের তালিকা নয়, বরং এটা সাফল্যের একটা সম্পূর্ণ দর্শন তুলে ধরে। আমাদের আজকের কাজ হলো এই আলোচনার গভীরে গিয়ে এর আসল নির্যাসটা বের করে আনা। আমরা দেখব কিভাবে সততা, কঠোর পরিশ্রম আর ঈশ্বরের প্রতি বিশ্বাস এগুলো শুধু ভালো গুণই নয়, বরং এগুলোই একজন মানুষকে সত্যিকারের সাফল্য এনে দেওয়ার সবচেয়ে শক্তিশালী চালিকা শক্তি বা মোবিলাইজিং ফোর্স হতে পারে।
একদম ঠিক। তাহলে চলুন এই আলোচনাটাকে একটু কাটাছেড়া করা যাক। শুরুটা হয়েছিল এক যুবকের খুব সাধারণ একটা প্রশ্ন দিয়ে। তিনি নিজের ভবিষ্যৎ নিয়ে কিছুটা দ্বিধায় ছিলেন আর কি। দেখা যাক সেই ছোট্ট প্রশ্ন থেকে আলোচনাটা কিভাবে সাফল্যের এক বিশাল দর্শনের দিকে মোড় নিল। আলোচনার একেবারে গোড়াতেই যে দুটো শব্দের উপর সবচেয়ে বেশি জোর দেওয়া হয়েছে তা হল সততা এবং কঠোর পরিশ্রম। উর্দুতে বললে ইমানদারি ও মেহনত। আমরা তো সারা জীবনই শুনে আসি যে সৎ থাকতে হয়, পরিশ্রম করতে হয়, কিন্তু এই আলোচনায় বিষয়টাকে যেভাবে ব্যাখ্যা করা হয়েছে, আমার কাছে মনে হয়েছে তা এক নতুন মাত্রা যোগ করেছে। এটা কি শুধু নৈতিকতার কথাই বলছে, নাকি এর পেছনে কোনো বাস্তবসম্মত ব্যবসায়িক কৌশলও লুকিয়ে আছে?
এটাই তো সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই আলোচনায় সততাকে শুধু একটা নৈতিক গুণ হিসেবে দেখানো হয়নি, বরং এটাকে সাফল্যের সবচেয়ে বাস্তবসম্মত ভিত্তি বা বিজনেস স্ট্র্যাটেজি হিসেবেই উপস্থাপন করা হচ্ছে। বার্তাটা খুব স্পষ্ট যে সাফল্যের ভিত্তি সততার ওপর নয়, সেটা আসলে একটা তাসের ঘর, যে কোনো সময় ভেঙে পড়তে পারে। আর এই ধারণাটাকে কোনো তাত্ত্বিক কথার মধ্যে সীমাবদ্ধ না রেখে একটা অবিশ্বাস্য শক্তিশালী উদাহরণ দিয়ে বোঝানো হয়েছে।
আপনি সাহাবীদের সেই ঘটনার কথা বলছেন, তাই না?
সত্যি বলতে আমি যতবারই ঘটনাটা পড়ি বা শুনি ততবারই অবাক হই। যখন সাহাবীরা মক্কা থেকে সবকিছু ছেড়ে হিজরত করে মদিনায় এলেন, তাদের অবস্থাটা একবার কল্পনা করা যাক। বাড়ি নেই, ব্যবসা নেই, আক্ষরিক অর্থেই তারা কপর্দকশূন্য। সেই সময় মদিনার আনসারি সাহাবীরা যে উদারতার পরিচয় দিয়েছিলেন তা তো ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা আছে।
একজন আনসারি সাহাবী একজন মুহাজির সাহাবীকে তার অর্ধেক সম্পত্তি, বাড়ি, বাগান, ব্যবসা সবকিছু দিতে চাইলেন।
ঠিক এখানেই গল্পের আসল মোড়।
সেই মুহাজির সাহাবী সেই অবিশ্বাস্য প্রস্তাবটা ফিরিয়ে দিলেন। এটা কোনো সাধারণ প্রত্যাখ্যান ছিল না। এটা ছিল তার আত্মমর্যাদা, আত্মবিশ্বাস আর আল্লাহর ওপর ভরসার এক অসাধারণ প্রকাশ। তিনি বললেন, আল্লাহ আপনার সম্পত্তিতে বরকত দিন, আমার এর কিছুই লাগবে না। আমাকে শুধু বাজারের রাস্তাটা দেখিয়ে দিন আর সামান্য কিছু টাকা ধার দিন, যা দিয়ে আমি ব্যবসা শুরু করতে পারি। আমি নিজের পায়ে দাঁড়াতে চাই।
এই ভাবনাটা আমাকে সবসময় নাড়া দেয়। কতটা আত্মবিশ্বাস থাকলে একজন মানুষ এমন একটা নিশ্চিত সুরক্ষার প্রস্তাব ফিরিয়ে দিয়ে শূন্য থেকে শুরু করার সাহস দেখাতে পারে? এর পেছনের মানসিকতাটা ঠিক কী ছিল?
এর পেছনের মানসিকতাটা হল, কাজ বা পরিশ্রমকে তারা এবাদতের অংশ মনে করতেন। অন্যের উপর নির্ভরশীল হয়ে থাকাকে তারা পছন্দ করতেন না। তাদের লক্ষ্য ছিল নিজেরা প্রতিষ্ঠিত হয়ে অন্যকে সাহায্য করার মতো সক্ষমতা অর্জন করা, মানে গিভার হওয়া, টেকার নয়। এই ছোট্ট একটা সিদ্ধান্তই কিন্তু একটা বিশাল অনুপ্রেরণামূলক বার্তা দেয়। এটা মানুষকে পরনির্ভরশীলতা থেকে বের করে এনে নিজের যোগ্যতায় বিশ্বাস করতে শেখায়। এটাই তো একটা কমিউনিটিকে ভেতর থেকে শক্তিশালী করে।
এবং এরপর যা হলো তা তো এক কথায় অবিশ্বাস্য। তিনি সেই ধার করা সামান্য অর্থ দিয়ে সততা আর কঠোর পরিশ্রমকে পুঁজি করে ব্যবসা শুরু করলেন। এবং ইতিহাস সাক্ষী, তিনি শুধু সেই ধারই শোধ করেননি, বরং অল্প সময়ের মধ্যে মদিনার অন্যতম ধনী ব্যবসায়ী বা আজকের ভাষায় বললে মিলিয়নিয়ারে পরিণত হয়েছিলেন। এটা তো শুধু একটা ধর্মীয় ঘটনাই নয়, এটা হার্ভার্ড বিজনেস স্কুলের জন্য একটা কেস স্টাডি হতে পারে।
অবশ্যই। এই ঘটনাটা প্রমাণ করে যে আধ্যাত্মিক মূল্যবোধ আর ব্যবসায়িক সাফল্য পরস্পর বিরোধী নয়, বরং একে অপরের পরিপূরক। তিনি বাজারের পথ চিনে নিয়েছিলেন, কিন্তু সাফল্যের পথ তৈরি করেছিলেন নিজের সততা আর আল্লাহর ওপর বিশ্বাস দিয়ে। এটাই হলো সেই ফাউন্ডেশন বা ভিত্তি, যার কথা আলোচনার শুরুতে বলা হয়েছে।
আচ্ছা, এই ভিত্তিটা তো না হয় বোঝা গেল, কিন্তু সেই সাহাবীর ঘটনা তো প্রায় ১৫০০ বছর আগের। সততার এই ধারণাটা আজকের দিনে কতটা প্রাসঙ্গিক, বিশেষ করে এমন এক যুগে যেখানে সবাই শর্টকাট খুঁজছে, যেখানে অসৎ উপায়ে দ্রুত বড়লোক হওয়ার উদাহরণ চারপাশে গিজগিজ করছে। এই রকম পরিস্থিতিতে সততা ধরে রাখা তো আরও অনেক বেশি কঠিন। আলোচনায় কি এই বিষয়ে আধুনিক কোনো দিক নির্দেশনা ছিল?
ছিল। আর এখানেই আলোচনাটি আরও বেশি প্রাসঙ্গিক হয়ে ওঠে। এই চ্যালেঞ্জটার কথাই মাথায় রেখে সততা বজায় রাখার জন্য একটি খুব আধুনিক উপমা ব্যবহার করা হয়েছে, সিসিটিভি ক্যামেরা।
হ্যাঁ, এই অংশটা আমারও খুব মজার লেগেছে। বলা হয়েছে, আমরা যখন কোনো দোকানে বা শপিং মলে যাই, তখন প্রায় সব জায়গায় সিসিটিভি ক্যামেরা লাগানো থাকে। আমরা জানি আমাদের প্রতিটি পদক্ষেপ রেকর্ড করা হচ্ছে। এই ভয়ে আমরা কোনো জিনিস চুরি করি না বা ইচ্ছে থাকলেও কোনো অন্যায় করি না, কারণ আমরা জানি কেউ আমাদের দেখছে এবং ধরা পড়ার একটা ভয় থাকে।
ঠিক, কিন্তু আলোচনাটা এখানেই থেমে যায়নি, বরং এই উপমাটাকে একটা গভীরতর আধ্যাত্মিক স্তরে নিয়ে যাওয়া হয়েছে। বলা হয়েছে, আমাদের সবসময় মনে রাখতে হবে যে মহান আল্লাহ তাআলারও একটি ক্যামেরা আছে, যা পৃথিবীর যে কোনো সিসিটিভি ক্যামেরার চেয়েও অকল্পনীয়ভাবে শক্তিশালী। সেই ক্যামেরা শুধু আমাদের প্রকাশ্য কাজই দেখছে না, বরং আমাদের গোপন কাজ, এমনকি মনের ভেতর লুকিয়ে থাকা উদ্দেশ্য বা নিয়তকেও দেখছে। সেই ক্যামেরা 24 ঘন্টা 7 চালু, এর কোনো ব্লাইন্ড স্পট নেই।
কিন্তু একটা প্রশ্ন এখানে আসতেই পারে, সিসিটিভি ক্যামেরার উপমাটা কি একটু নেতিবাচক শোনায় না? সবসময় মনে হচ্ছে কেউ আমার ভুলের ওপর নজর রাখছে, একটা পুলিশি ব্যাপার। এটাকে কি অন্য কোনো ইতিবাচক দৃষ্টিকোণ দিয়েও ভাবা যায়? এটা কি মানুষকে ভয় দেখানোর জন্য, নাকি এর পেছনে আরও বড় কোনো উদ্দেশ্য আছে?
চমৎকার প্রশ্ন। আর এখানেই উপমাটির আসল সৌন্দর্য। যদি আমরা এটাকে শুধু ভয়ের দৃষ্টিকোণ থেকে দেখি, তাহলে এর পুরো সক্ষমতা বোঝা যাবে না। এর গভীর বার্তাটা ভয় নয়, বরং সচেতনতা বা অ্যাওয়্যারনেস। এটা হলো এই অনুভূতি যে আমি একা নই, আমার প্রতিটি সৎ প্রচেষ্টা, আমার প্রতিটি সংগ্রাম, আমার প্রতিটি ত্যাগ একজন দেখছেন এবং মূল্য দিচ্ছেন। এটা কোনো ভয়ের সম্পর্ক নয়, এটা একটা সমর্থনের সম্পর্ক।
ওয়াহ, এই দৃষ্টিভঙ্গিটা তো পুরো ধারণাটাকেই বদলে দেয়। অর্থাৎ আমি অন্যায় করব না কারণ আল্লাহ দেখছেন থেকে আমি আমার সেরাটা দিয়ে কাজ করব কারণ আল্লাহ আমার প্রচেষ্টা দেখছেন এবং তিনি আমাকে সাহায্য করবেন। একটা মানসিকতা আমাদের আটকে রাখে, আরেকটা আমাদের এগিয়ে যাওয়ার শক্তি যোগায়। একটা অঙ্গিমেতা দেন, আরেকটা অনুপ্রাণিত করে।
একদম। এটাই হলো ভয়ভিত্তিক আনুগত্য, মানে ফিয়ার বেসড কমপ্লায়েন্স, আর অনুপ্রেরণা ভিত্তিক সততা বা ইন্সপিরেশন বেসড ইন্টিগ্রিটির মধ্যে পার্থক্য। যখন একজন উদ্যোক্তা বিশ্বাস করে যে তার সৎ থাকার সংগ্রামটুকু সৃষ্টিকর্তা দেখছেন, তখন সেটা তাকে আরও বেশি শক্তি যোগায়। যখন একজন ছাত্র বা চাকরিজীবী বিশ্বাস করে যে তার রাতের পর রাত জেগে করা পরিশ্রমটুকু বৃথা যাচ্ছে না, তা একজন দেখছেন, তখন তার কাজের মান এমনিতেই বেড়ে যায়। এই ঐশ্বরিক পর্যবেক্ষণ তখন আর সিসিটিভি ক্যামেরা থাকে না, এটা হয়ে যায় একজন সার্বক্ষণিক পথ প্রদর্শক এবং সমর্থক।
তাহলে আমরা সাফল্যের ভিত্তিটা পেলাম, যা হলো সততা ও পরিশ্রম। আর সেই ভিত্তিকে টিকিয়ে রাখার মানসিকতাও পেলাম, যা হলো ঐশ্বরিক পর্যবেক্ষণের পজিটিভ সচেতনতা। কিন্তু এরপর প্রশ্ন আসে দৈনন্দিন জীবনযাপনের। আমরা তো আর সাধু সন্ন্যাসী নই, আমাদের চাকরি আছে, ব্যবসা আছে, ডেডলাইন আছে, টার্গেট আছে। এই চাপের মুখে আধ্যাত্মিকতা আর পার্থিব দায়িত্বের মধ্যে ভারসাম্য রক্ষা করাটা তো প্রায় অসম্ভব মনে হয়। এই বাস্তব চ্যালেঞ্জটা নিয়ে কি কোনো কথা হয়েছে?
হ্যাঁ, হয়েছে। আর এই ভারসাম্যের সূত্র হিসেবেই হজরত মসিহ মউদ আলায়াহ এর একটি অসাধারণ উদ্ধৃতি তুলে ধরা হয়েছে। এটি একটি ফার্সি প্রবাদ, হাত বা কার দিল বা ইয়ার।
হাত বা কার, দিল বা ইয়ার, এর মানে হল হাত থাকবে কাজে আর হৃদয় থাকবে বন্ধুর, অর্থাৎ আল্লাহর সাথে। শুনতে তো খুব কাব্যিক লাগছে, কিন্তু এর প্রায়োগিক দিকটা ঠিক কি? এর মানে কি এই যে কাজ করার সময়ও আমাকে তসবিহ গুনতে হবে বা মনে মনে দোয়া করতে হবে?
না, ঠিক সেই রকম যান্ত্রিকভাবে নয়। এর অর্থ আরও অনেক গভীর। এর মানে হল আমাদের কাজটাই এবাদতে পরিণত হতে পারে, যদি আমাদের নিয়ত বা উদ্দেশ্য ঠিক থাকে। যখন একজন ডাক্তার সততার সাথে রুগীর সেবা করেন, তখন তার হাতের ছুরি বা স্টেথোস্কোপ ধরাটাই এবাদত। যখন একজন ইঞ্জিনিয়ার দুর্নীতির আশ্রয় না নিয়ে একটা মজবুত সেতু নির্মাণ করেন, তখন তার প্রতিটি হিসাব নিকাশই এবাদত। তাদের হাত হয়তো পার্থিব কাজে ব্যস্ত, কিন্তু তাদের হৃদয় আল্লাহর সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে নিবেদিত।
তার মানে এটা কাজের কি তার চেয়ে বেশি কাজের কেনর ওপর জোর দিচ্ছে। আমি শুধু বেতনের জন্য কাজ করছি না বা শুধু লাভের জন্য ব্যবসা করছি না, আমি কাজ করছি কারণ সততার সাথে নিজের দায়িত্ব পালন করাটাও স্রষ্টার একটি আদেশ। এই দৃষ্টিভঙ্গিটা তো কেরিয়ারের ধারণাকেই আমূল বদলে দেয়। কাজকে তখন আর বোঝা মনে হয় না, বরং একটা উদ্দেশ্য পূরণের মাধ্যম মনে হয়।
ঠিক ধরেছেন। আর এই আলোচনার সূত্রে সেই সব মুসলিম ব্যবসায়ীদের উদাহরণ দেওয়া হয়েছে যারা লক্ষ কোটি টাকার ব্যবসা পরিচালনা করতেন। তারা যখন ব্যবসার হিসাব করতেন, তখন পুরো মনোযোগ দিয়ে করতেন, কিন্তু নামাজের সময় হলে এক মুহূর্তে সবকিছু ছেড়ে দিয়ে তারা স্রষ্টার সামনে দাঁড়িয়ে যেতেন। তাদের জীবনে কাজ আর ইবাদত দুটি আলাদা খোপে বিভক্ত ছিল না, বরং একটা আরেকটার সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত ছিল। তারা প্রমাণ করেছেন যে আধ্যাত্মিক উন্নতির জন্য দুনিয়া ছেড়ে জঙ্গলে চলে যাওয়ার কোনো প্রয়োজন নেই, বরং দুনিয়ার দায়িত্বগুলোর মাধ্যমেই আধ্যাত্মিকতার সর্বোচ্চ শিখরে পৌঁছানো সম্ভব।
তাহলে এই তিনটি বিষয়, সত্যতা, পরিশ্রম এবং দোয়া বা আল্লাহর সাথে সংযোগ, যখন একসাথে মিলিত হয় তখনই আসল ঘটনাটা ঘটে। বলা হয়েছে আল্লাহ তাআলা তখন সেই কাজে বরকত বা আশীর্বাদ দান করেন। এই বরকত শব্দটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ।
খুবই গুরুত্বপূর্ণ, কারণ বরকত মানে শুধু বেশি টাকা বা বেশি লাভ নয়। বরকত মানে হলো সেই সম্পদে শান্তি থাকা, তৃপ্তি থাকা। এমন অনেক উদাহরণ আছে যেখানে মানুষ হয়তো প্রচুর উপার্জন করছে, কিন্তু তার জীবনে কোনো শান্তি নেই, পরিবারের সুখ নেই, মনে কোনো তৃপ্তি নেই। অন্যদিকে যে ব্যক্তি সততার সাথে পরিশ্রম করে এবং আল্লাহর উপর ভরসা রাখে, তার উপার্জনে হয়তো পরিমাণ কম হতে পারে, কিন্তু আল্লাহ তাতে এমন বরকত দেন যে তাতেই তার সব প্রয়োজন সুন্দরভাবে মিটে যায় এবং তার মনে এক অনাবিল প্রশান্তি থাকে। যে সাফল্য মানুষকে তার স্রষ্টা থেকে দূরে সরিয়ে দেয়, তা আসলে প্রকৃত সাফল্য নয়, একটা মরীচিকা মাত্র।
তাহলে আজকের এই গভীর আলোচনা থেকে আমরা যা পেলাম তা হল সাফল্যের এক নতুন সংজ্ঞা। এটা শুধু টাকা, ক্ষমতা বা খ্যাতির বিষয় নয়, বরং এটা সততা, কঠোর পরিশ্রম আর আল্লাহর প্রতি অবিচল বিশ্বাস থেকে জন্ম নেওয়া এক সামগ্রিক জীবন ব্যবস্থা।
সাহাবীর উদাহরণ আমাদের শূন্য থেকে শুরু করার আত্মবিশ্বাস যোগায়।
সিসিটিভি ক্যামেরার উপমা আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের প্রত্যেকটি কাজের একজন সাক্ষী আছেন, যা আমাদের একাকিত্বের মুহূর্তেও সৎ থাকতে অনুপ্রাণিত করে। আর হাত বাকার দিল বাইয়ার প্রবাদটি আমাদের কর্মজীবন আর আধ্যাত্মিক জীবনের মধ্যে সেতুবন্ধন রচনার এক অসাধারণ পথ দেখায়।
সবকিছু মিলিয়ে বার্তাটি খুব স্পষ্ট। পার্থিব দায়িত্ব পালনের মাধ্যমেই আধ্যাত্মিক উন্নতি সম্ভব। যখন একজন মানুষ এই বিশ্বাস নিয়ে কাজ করে যে তার প্রতিটি কাজ সৃষ্টিকর্তা দেখছেন এবং তার পরিশ্রমের মূল উদ্দেশ্য শুধু উপার্জন নয়, বরং আল্লাহর সন্তুষ্টি অর্জন, তখনই তার কাজে ও জীবনে সত্যিকারের বরকত আসে।
এবং এই দর্শনটা ব্যক্তিকে শুধু সফলই করে না, তাকে একজন উন্নত মানুষেও পরিণত করে। সে তখন সমাজের জন্যেও আশীর্বাদ স্বরূপ হয়ে ওঠে। তার সততা অন্যদের অনুপ্রাণিত করে, তার সাফল্য একটা ইতিবাচক উদাহরণ তৈরি করে। এভাবেই একজন ব্যক্তির আধ্যাত্মিক জাগরণ পুরো সমাজকে প্রভাবিত করতে পারে।
এই আলোচনা শেষে শ্রোতাদের জন্য একটা চিন্তার খোরাক রেখে যেতে চাই। আমরা আলোচনা করেছি যে ঐশ্বরিক পর্যবেক্ষণকে কেবল ভুল ধরার সিসিটিভি ক্যামেরা হিসেবে না দেখে নিজের প্রতিটি সৎ প্রচেষ্টায় একজন সার্বক্ষণিক সমর্থক হিসাবে দেখা উচিত। চলুন এই ভাবনাটাকে আর এক ধাপ এগিয়ে নিয়ে যাই। কি হবে যদি আমরা এই সার্বক্ষণিক ঐশ্বরিক দৃষ্টিকে শুধু একজন সমর্থক হিসেবে না দেখে আমাদের সৎ উদ্যোগের একজন অংশীদার বা সহবিনিয়োগকারী হিসেবে কল্পনা করি? এমন একজন অংশীদার যিনি শুধু আমাদের পরিশ্রমই দেখেন না, বরং আমাদের সৎ প্রচেষ্টায় সক্রিয়ভাবে বরকত দান করেন এবং বহুগুণে বাড়িয়ে দেন। এই বিশ্বাসটা যদি আমাদের মনে গেঁথে যায়, তাহলে আমাদের ঝুঁকি নেওয়ার সাহস এবং স্বপ্ন দেখার পরিধি কতটা বদলে যেতে পারে।